ভাঙ্গন কবলিত সিরাজগঞ্জের কাজীপুর ও সদরের একাংশ নিয়ে সিরাজগঞ্জ-১ আসন। হাসিনা সরকারের পতনের পর বিএনপির এবারই সুযোগ আসনটি কবজা করে নেয়ার। তবে কে হবে বিএনপির ধানের শীষে মনোনীত প্রার্থী, এ নিয়ে নানা গুঞ্জন। কণ্ঠশিল্পী কনকচাঁপাসহ আছে হালিখানেক নাম। তবে জনমতে এগিয়ে কাজীপুর উপজেলা বিএনপির সভাপতি সেলিম রেজা। দলকে সুসংগঠিত করে ঐক্যবদ্ধ রেখেছেন এই নেতা।
আমাদের তারেক জিয়া, আমাদের ম্যাডাম, আমাদের খালেদা জিয়া ভোটের বিকল্প চিন্তা ভাবনা করে না।
বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাদেরও চাওয়া কর্মীবান্ধব সেলিম রেজাকে।
আমরা সুখে দুঃখে আমরা সেলিম সাহেবের সবসময় আমরা পাশে পাশে।
আগে থেকেই দেখা যাচ্ছে সেলিম সাহেব কাজীপুরের জনগণের সাথে আছে।
সে এলাকাতে এসে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায় এবং মানুষের সেবা করে।
সেলিম সাহেবকে পাইলে যখন আমাদের দরকার হবে তখন আমরা তার সাথে তার কাছে পাবো।
কাজীপুরেতে যদি ধানের শীষে।